আজকে আমরা শিখব কিভাবে এমএস ওয়ার্ডে পেজ সেটআপ করতে হয়। তো এমএস ওয়ার্ডে পেজ সেটআপ করার জন্য শুরুতে চলে যাবেন সফটওয়্যারে। সফটওয়্যারটি ডাবল ক্লিক করলে ওপেন হয়, কারো কারো অপশন করে রাখলে সিঙ্গেল ক্লিকও ওপেন হয়। ওপেন করার পর file, home, insert, page page layout. দেখবেন আপনার কোথায় পেজ সেটআপ আছে। এক একটি সফটওয়্যারের ভার্সন অনুযায়ী এক এক জায়গায় থাকে পেজ সেটআপটি। কারো এখানে অপশন অনুসারে থাকে, কারো ডাইনে বামে। দেখবেন কার কোথায় আছে। আমাদের পেজ সেটআপ এই যে এখানে আছে পেজ সেটআপ। আমরা যদি কার্সর দিয়ে হোভার করি, এই যে হোভার করলে লেখা আসছে পেজ সেটআপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আছে মার্জিন, পেপার, লেআউট। তো আমরা শুরুতে মার্জিন দেখি। Margin a top, left, bottom, right এক ইঞ্চি করে আছে সর্বদিকে। তো আমরা লেফটে হাফ ইঞ্চি করে দেই। এই যে এই অ্যারো চিহ্নগুলো ক্লিক করলে কমবে বাড়বে, এই যে রাইট অ্যারো। এরপরে চলে যাবো পেপারে, অর্থাৎ পেপার সাইজ সাড়ে আট ইঞ্চি এগারো ইঞ্চি, এটি A four paper size. Layout, layout যেভাবে আছে এভাবে রাখলেই চলে, আমাদের এখানে আর কিছুর প্রয়োজন হয় না। এখানে দেওয়া আছে নিউ পেপার, আমরা নিউ পেপারে রাখলাম। এখান থেকে ওকে, ওকে দিলে আপনার পেজ গেছে, পেজ সেট আপ হয়ে গেছে।